Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে ভালোবাসা একটা অদ্ভুত নকশা দিব। খুবই অদ্ভুত একটা নকশা, দৈত্য চালান করা, প্রেম ভালোবাসা আদায়ের জন্য এটা মূলত প্রয়োগ করা হয়। অন্যায়ভাবে বা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করবেন না। দৈত্য চালান যার উপর করবেন তার উপর সবসময় কিন্তু দৈত্য লেগেই থাকবে, মানে সে ভালোবাসতে না চাইলেও জোর করে তাকে দিয়ে ভালোবাসাবে, বাধ্য করাবে আর কি এক কথায়। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা ভুজপাতার মধ্যে লিখতে হবে, যেই মানুষের মাথা মতন, যেই মুখের মতন আকৃতি সহ পুরোটাই হচ্ছে নকশা। এই নকশাটা ভুজপাতার মধ্যে লিখবেন, আমাদের থেকে ভুজপাতা নিতে পারবেন। ভুজপাতার মধ্যে আপনাকে লিখতে হবে অরিজিনাল কেশর এবং কস্তুরি, এই দুইটা কালি একত্রে মিশিয়ে তারপরে লিখতে হবে। ডালিমের ডাল দিয়ে লিখতে হবে। এগুলো আপনার আগে থেকে অ্যারেঞ্জ করে যে কোনো শুক্রবার দিন নকশাটা লিখবেন। নিচে অবশ্য যার জন্য করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম লিখবেন, মেয়ে হলে মাতার নাম লিখবেন। এইভাবে নকশা লেখাটা কমপ্লিট করে ফেলবেন। নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে আপনাকে সেই নকশাটা যেদিন লিখবেন সেদিন রাত্রেবেলা যে কোনো পুরাতন কবরে দাফন করতে হবে। পুরাতন কবর বলতে বোঝানো হয়েছে 2-3 বছর 4-5 বছর আগে লোক মারা গেছে এরকম কাউকে যে জায়গায় দাফন করা হয়েছে সেই জায়গায় দাফন করতে হবে তাবিজটা। এমনভাবে দাফন করবেন যেন মাটি থেকে বেরিয়ে না আসে, একটু গভীর করে পুঁতবেন। এগুলো সাহসিকতার সাথে করবেন, ভয় পেলে কিন্তু আপনার নিজের ক্ষতি হবে, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। আর সঠিকভাবে যদি কাজ করতে পারেন তাহলে আপনার কাজ 100-তে 100 হবে, বন্দুকের গুলি মিস হবে, আপনার কাজ মিস হবে না, এটা মোটামুটি শিওর। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ব্যক্তিগত কাজে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।